হুজুর আমগো দুইজনরে বিয়া ফরাই দেন। তুমগো বাপ মা কই, সাক্ষী কই? বাপ মা তো বাসায়, আর সাক্ষী? সাক্ষীও বাসায়। তাইলে দুগা ভাত খা, বিয়েটা কই রুই খাই। গোলামের ফুত বিয়ার লাগে তো সাক্ষী লাগে। তাইলে কিত্তা মনে তোকে সাক্ষী কোন? কাকুলি কি আমগো সাক্ষী কোন? সাক্ষী তোমার পকেটও। আমার পকেটও? এই সাক্ষী পকেটও? না না হুজুর, কি না, আমার কোনো পকেট নাই। তো সাক্ষীও নাই। আরে বিয়াটা ফরাই দেন। এই তোমার বয়স কত? আমার বয়স তো একুশ বছর। আর তোমার? আমার এমনই ষোলো। কত? ষোলো। হুদা ষোলো? হুদা ষোলো। তুই কির সূত্রে এটা? ফিরিতির জ্বালা, বড় শুধু মানে না। আসলে ভালোবাসাটাই একটা কঠিন জিনিস। আরে মজনু তুই তো সুইট কা। না না, তুই আমার জামাই। এই সেরি কি এর জামাই? আপন জামাই। আবার কয় আপন জামাই? তাইলে কি স্বামী? এই তোর বিয়ে হইছে? শুনেন কাজী, কি আপনি অনেক ফাজি। একটা ছটকনা দিমু। কত বড় সাহস। তোরাও দিমু। না না আমারে না, তারে খালি দেন। হ আমারে। হ্যাঁ হ্যাঁ, এদিক চাও, আমারে ছটকনা দিলে তুমি খুশি? হুম, তোমারে রসগোল্লা দিলে খুশি। ও তুই তো একটা শয়তান ছেলে। দেখো তোমাকে বিয়ে আমি ফরাইতাম না। হুজুর এটা কি কন? হুজুরে কি কয় এটা বুঝোস না? সুইটকা ছাড়া স্বামী তোমার দুই বেটায় সুইটকা কয়। এই স্বামী উলি তুই বাসায় যা।
প্রত্যেক ক্লাসে যেসব ক্যাটাগরির ছেলে মেয়ে থাকে, কমেন্ট করে বলবেন আপনি কোনটা। ছেলে সারাক্ষণ মেয়েদের সাথে আর কিছু মেয়ে সারাক্ষণ ছেলেদের সাথে লেগেই থাকে। কয়েকটা এলিয়েন থাকে যারা নিজের বাপ মায়ের নাম ভুলে গেলেও স্যারের অ্যাসাইনমেন্ট করতে ভুলে না। কয়েকটা আইনস্টাইন ও নিউটন থাকে, এরা ক্লাসের শেষের সময় এলে স্যারকে টপিকের বাইরে প্রশ্ন করে ক্লাসের লেন্থ আরো বিশ পঁচিশ মিনিট বাড়াইয়া ফেলে। কিছু কাপল থাকে, এরা ক্লাসে আসে শুধু প্রেম করতে। কয়েকটা থাকে তারা সারা রাত ধরে ঘুমায় না, ক্লাসে এসে ঘুমায়। আবার কয়েকটা থাকে এরা কারোর সাথে কথাই বলে না, যেন শেষ সোসাইটির বাইরের মানুষ বা রোহিঙ্গা। আবার কয়েকটা থাকে বাচাল, ক্লাসের সবার কানের বারোটা বাজানোই তাদের একমাত্র উদ্দেশ্য। আবার আরো কয়েকটা থাকে দেবদাস, তাদের মুড সব সময় মে ফির ভি তুমকো চাওগা এর মতো হয়ে থাকে। আবার কয়েকটা থাকে জোকার। আবার আমার মতো কয়েকটা থাকে, তারা সব সময় সবাইকে হাসায়, এমনকি তাদের কাছে সিরিয়াস বলে কোনো শব্দ নাই। আবার কয়েকটা থাকে গালিবাজ, এদের মুখ থেকে কথা কম বের হয়, গালি বেশি বের হয়। আবার কয়েকটা আছে ডিস্কো, তারা ক্লাসে এমন ড্রেস আপ মেকআপে আসে মনে হয় কারো ওয়েডিং প্রোগ্রামে আসছে। আবার কয়েকটা থাকে কবি টাইপ, একটু গম্ভীর লেখালেখি করে। আবার কয়েকটা থাকে হরমোন বিশেষজ্ঞ, কার দাড়ি উঠে নাই, কার বা উঠে নাই, এসব নিয়ে গবেষণা করাই ওদের কাজ। সবশেষে প্রত্যেক ক্লাসেই কয়েকটা কঙ্কাল আর গুলালু থাকবেই।